কোশ্চেন নাম্বার 18, 36 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর মধ্যবিন্দু ব্যবহার করে আরেকটি বর্গক্ষেত্র তৈরি করা হয়, তাহলে নতুন যে বর্গক্ষেত্রটি উৎপন্ন হবে তার ক্ষেত্রফল কত বর্গ একক সেটা আমাদেরকে বলেছে। তো এখানে আমাদেরকে প্রথমে কি বলেছে, একটা বর্গক্ষেত্র তার ক্ষেত্রফল দেওয়া আছে 36 square unit. তাহলে একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি তার ক্ষেত্রফল কত হয়, এ এর স্কোয়ার is equal to আমাদেরকে দেওয়া আছে 36। তাহলে এখান থেকে আমরা এ is equal to লিখতে পারি আন্ডার রুট 36, তার মানে হচ্ছে 6 ইউনিট হচ্ছে এটা হচ্ছে আমাদের যে বর্গক্ষেত্র দেওয়া ছিল তার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তার বলেছে এরকম একটা ধরো বর্গক্ষেত্র দেওয়া ছিল, তার প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দুকে যোগ করলাম, তাহলে এই হচ্ছে প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু যোগ করে আমাদের ভেতরে যে বর্গক্ষেত্রটা পেলাম সেটার ক্ষেত্রফল কত হবে। তো এখানে আমরা যদি লক্ষ্য করি যে ভেতরে যে ক্ষেত্রফলটা উৎপন্ন হলো তার বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা প্রথমে বার করতে হবে। তো এখানে একটা প্রথমে যে আমরা বর্গক্ষেত্রটা দেওয়া ছিল তার বাহুর দৈর্ঘ্য ছিল 6, তার উপরে 3 নিচে 3, যেহেতু বলেছে মধ্যবিন্দু, তার মানে এটা হচ্ছে 6কে 3 3 ভাগ করেছি, এদিকেও 3 3 ভাগ করব। তাহলে এখানে দেখো এইটা যেটা পাচ্ছি, এই যে ট্রায়াঙ্গেলটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তাহলে এই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হচ্ছে বা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে ভূমি, 3 3। তাহলে অতিভুজ যেটা হচ্ছে সেইটা হচ্ছে আমাদের নতুন যে বর্গক্ষেত্রটা পাচ্ছি তার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে এখান থেকে আমরা অতিভুজটা কী পাবো, অর্থাৎ নতুন যে বর্গক্ষেত্রটা তার বাহুর দৈর্ঘ্য হবে আন্ডার রুট 3 এর স্কোয়ার মানে হচ্ছে 9 আর 3 এর স্কোয়ার মানে হচ্ছে 9, তাহলে আন্ডার রুট হচ্ছে 18 ইউনিট। এটা হচ্ছে আমাদের নতুন যে বর্গক্ষেত্রটা উৎপন্ন হবে তার হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে নতুন বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বার করতে বলেছে, ক্ষেত্রফল মানে হচ্ছে আমাদের কি বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, তাহলে এখান থেকে আন্ডার রুট 18 তার স্কোয়ার, তার মানে এটা পেয়ে যাবো আমরা 18 square unit বা 18 বর্গ একক হচ্ছে নতুন যে বর্গক্ষেত্রটি উৎপন্ন হয়েছে তার ক্ষেত্রফল, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।